আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের রাজকুমারীদের জন্য চলে আসছে রাজকীয় ব্রাইডাল লেহেঙ্গার নিউ শিপমেন্ট। যারা অরিজিনাল প্রিমিয়াম একেবারে রাজকীয় রাজকীয় মুম্বাই গর্জিয়াস লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, চলে আসুন না আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়িতে। আগামীকাল ফ্রাইডেতে চলবে এই রাজকুমারীদের জন্য রাজকীয় ব্রাইডাল লেহেঙ্গার একটা বিশাল মেলা। আর এত গর্জিয়াস, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড প্রাইস থাকবে একবারে জলের দামে ফলের রস। আগামীকাল রোজ শুক্রবার সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাঁধা যাবে। ওরে মাশাআল্লাহ, রাজকীয় লেহেঙ্গা, ব্রাইডাল মুম্বাই রাজকীয় লেহেঙ্গা একবারে 100% রয়েছে, যেগুলো একবারে মাল্টি কপারের উপরে কাজ করে, রিয়েল ঝাড়খান্ড স্টোন তো পাচ্ছেনই, একবারে ফুললি কিন্তু গর্জিয়াস। আর এই লেহেঙ্গাগুলো থাকবে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। যারা ব্রাইডাল কেনাকাটা করতে চাচ্ছেন যে আমি একটু ব্রাইডাল কেনাকাটা করব, আমার রাজকুমারীকে একটা ভালো রাজকীয় লেহেঙ্গা দিব, এই লেহেঙ্গাগুলো কনফার্ম করে নিতে পারেন। এইগুলো কিন্তু ডাবল দোপাট্টার লেহেঙ্গা, প্লাস এটার দোপাট্টার প্লাস এটার টপ, একবার ফুল গর্জিয়াস। নেক্সট কালার ডিজাইনে চলে যাবো। দেখেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস দামি দামি লেহেঙ্গাগুলো একবারে সস্তায় পেয়ে যাবেন ইনশাল্লাহ আগামীকাল রোজ শুক্রবার। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটার ঘের দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, একবার মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর আর এত বেটার বেস্ট কোয়ালিটিফুল। এই যে ডাবল ঘেরের লেহেঙ্গা, এগুলো ডাবল ঘেরের লেহেঙ্গা, কাজগুলো দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর লেহেঙ্গা এগুলো। তো ইনশাআল্লাহ আগামীকাল যারা ব্রাইডাল কেনাকাটা করবেন, যে আমি ব্রাইডাল কেনাকাটা করবো, ভালো মানের লেহেঙ্গা একটু কমের মধ্যে নিব, তো ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। এটারও কিন্তু ডাবল দোপাট্টা, খুব সুন্দর, খুবই বেস্ট। আর এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর আপডেট লেহেঙ্গাগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটি স্পেশাল স্পেশাল অফারে। আর এই খানদানি ব্রাইডাল লেহেঙ্গাগুলো যারা কেনাকাটা করবেন, আমি বলবো অবশ্যই চলে আসবেন সকাল সকাল আগামীকাল রোজ শুক্রবার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, এই সেই ভাইরাল লেহেঙ্গা দেখেন, এগুলো কিন্তু 7-8 লেয়ারের can can রয়েছে। আর এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই ব্রাইডাল স্মার্টনেস, এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, যেগুলো খুবই সুন্দর জিওস। এটার দোপাট্টা দেখেন না, খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন ফুল দোপাট্টা কিন্তু চারপাশে হ্যান্ড ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাস এটার যে টপসটা রয়েছে, টপসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এত ভালো মানের, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ রাজকীয় খানদানি ব্রাইডাল লেহেঙ্গাগুলো আগামীকাল একটা মেলা বাজার যাবে, অবশ্যই চলে আসবেন আপনারা পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আর আগামীকাল এই লেহেঙ্গার একটা বিশাল ডিসকাউন্ট যাবে। তো অবশ্যই আপনারা ফেসবুক পেজ রয়েছে কিংবা হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই নক করলে প্রাইসটা বলে দেওয়া হবে। কিংবা যারা সরাসরি সংগ্রহ করতে চাচ্ছেন আগামীকাল চলে আসুন। দেখেন ব্রাইডাল লেহেঙ্গা একবারে রাজকীয় রাজকুমারীদের জন্য খানদানি স্পেশাল, একবারে নতুন নতুন আপডেট লেহেঙ্গা এগুলো। তো ইনশাল্লাহ আগামীকাল সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কি ডাবল দোপাট্টা? ওরে সর্বনাশ, কালারটা কিন্তু সে লেভেলের সুন্দর।
হ্যাঁ, এটা ডাবল।
আল্লাহ হাফেজ।